আবারও সাকিব ম্যাজিক। প্রথম ইনিংসে 4 উইকেট নেবার পরে দ্বিতীয় ইনিংসেও 4 উইকেট পেলেন বাংলাদেশের এই তারকা ক্রিকেটার। পাকিস্তান টেস্টের পর সাকিব ইংলিশ কাউন্টি লিগে সারের হয়ে 4 দিনের একটি টেস্ট ম্যাচ খেলতে যান। গরম কন্ডিশন থেকে ইংল্যান্ডের শীতের কন্ডিশন যে কোনো ক্রিকেটারই খাপ খাইয়ে নিতে একটু কষ্টই, কিন্তু সাকিব তো সাকিবই, বিশ্বের সব কন্ডিশনে খেলে অভ্যস্ত সাকিব। আর তাই সারের হয়ে অভিষেক ম্যাচেই প্রথম ইনিংসে মাত্র 97 রান দিয়ে তুলে নেন 4-4টি উইকেট। আজ দ্বিতীয় ইনিংসেও আরও একবার ঝলক দেখান সাকিব। নিজের 25 ওভার বল করে মাত্র 83 রান দিয়ে তুলে নেন আরও 4টি উইকেট। এই টেস্টে মোট 8টি উইকেট পেলেন সাকিব আল হাসান। যদিও আরও একটি উইকেট বাকি আছে সমারসেটের ব্যাটারদের। প্রথম ইনিংসে দুর্দান্ত বল করেও 4টি উইকেট নিয়েও খুশি নন সাকিব, কারণ ফিল্ডারদের ব্যর্থতার কারণে ক্যাচ মিস হওয়ায় আরও কয়েকটি উইকেট থেকে বঞ্চিত সাকিব। আজ দ্বিতীয় ইনিংসেও একই অবস্থা, আরও 2টি উইকেট পেতে পারতেন সাকিব আল হাসান। প্রথম ইনিংসে সাকিবের বোলিংয়ের নৈপুণ্যে মাত্র 317 রানে অল আউট হয়ে যায় সমারসেট। সাকিবের দল ব্যাটিংয়ে নামলে 321 রানে থামতে হয় তাদের। সাকিব অবশ্য ভালো ব্যাটিং করতে পারেননি, মাত্র 12 রান করে আউট হয়ে যান। দ্বিতীয় ইনিংসে সমারসেট আবারও ব্যাটিংয়ে নামলে সাকিবের তোপে মাত্র 194 রানে পড়ে যায় 9-9টি উইকেট। আগামীকাল শেষ দিনে সাকিবদের প্রয়োজন একটি উইকেট। সাকিবের দল চাইবে যত তাড়াতাড়ি উইকেট নিয়ে কম টার্গেটে ম্যাচটি জয় করতে। অবশ্যই সাকিবের জন্য শুভকামনা। সাকিবের অভিষেক ম্যাচে জয় নিয়ে মাঠ ছাড়তে চায় সাকিবের সারে। আগামী 19শে সেপ্টেম্বর প্রথম টেস্টে ভারতের মুখোমুখি হবে বাংলাদেশ। সাকিবের এমন পারফরম্যান্সেই অবশ্যই বাংলাদেশকে আশা যোগাবে। সব ধরনের খেলার আপডেট পেতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন। ধন্যবাদ।